দেখা দাও রাসূলুল্লাহ তুমি। একটু সাউন্ডটা তুলে দেন, সাউন্ডটা উঠে দেন। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ফিরে পেত এ নয়ন নূরের আদার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে এই মরণের চিঠি যখন আসবে আমার। এই মুহূর্তে মরণ আসতে পারে কিনা? আরে বাবা পারে কিনা? তো আপনি নামাজ কাজা করে কেমনে ঘুমাইলেন? আপনি মরণ হোক, কিন্তু নামাজটা যেন কাজা অবস্থায় মরণ না হয়। কথা বলেন ঠিক কিনা? আরে এশার নামাজ পড়েন নাই, ঘুমাই গেছেন যে ফজরের সময় পড়বেন, ফজর আসার আগেই আজরাইল আপনার ঘরের দরজায় চলে আসতে পারে। বহুত খবর এমন পাওয়া যায়, ঘুমের ঘরে মানুষ মারা যায়। ইদানিং তো স্ট্রোকের পরিমাণ বেড়ে গেছে, ডান পাশে ব্যথা, বাম পাশে ব্যথা, কত টেনশন, কত কিছু, বুকে ব্যথা, হাটে ব্যথা, স্ট্রোক করে মারা যেতেছে। যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যাবে, কিন্তু মরার জন্য প্রস্তুত থাকতে হবে, ঈমান আমল শুদ্ধ করে কথা বলে ঠিক কিনা? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে।
ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কি বলছি?